আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি হাফ লিটার দুধ দিয়ে ভ্যনিলা আইসক্রিম তৈরি করব। এই জন্য দুধগুলো জ্বালিয়ে নিচ্ছি, জ্বালিয়ে ঘন করে নেব। দুধের ভিতর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি, যে যে পরিমাণ খায়। এখন এটা ঘন করে জ্বালিয়ে নেব। দুধ একদম ঘন হয়ে গিয়েছে। এখন জালটা বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এখন এখান থেকে দু চামচ গুঁড়ো দুধ দিব। এই গুঁড়ো দুধটা, এই যে দুধ উঠিয়ে রেখেছি, এর ভিতরে দিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ হুইপ ক্রিম। এই যে এই দুই চামচ নিলেই এক কাপ পরিমাণ হয়ে যাবে। এখন এই হুইপ ক্রিমটি বিট করে নেব। ক্রিমটি বিট করে নিয়েছি, এমন হয়েছে। এখন এই একদম ঠান্ডা দুধ, দুধটা অনেক ঘন করে জ্বালিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম, ফ্রিজে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন আরেকটু গুঁড়ো দুধ দেবো, কাঁচা গুঁড়ো দুধ। সুন্দর করে মিক্স করে নিই।
ভিতরে দুধগুলো দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স, এক চামচ পরিমাণ দেব। এখন আরও কিছুক্ষণ বিট করে নেব। এখন এই পাত্রতেগুলো ঢেলে বাদাম আর কিশমিশ উপরে ছিটিয়ে দেব, একটু চকলেটও দিব, দিয়ে ফ্রিজে রেখে দেব বারো ঘন্টা বা কালকে সকালে এটা খুলে খাবো, তখন আপনারা আবার দেখবেন। কাল বানিয়েছিলাম পাঁচটার দিকে, সন্ধ্যা বিকাল পাঁচটার দিকে। আজ পরের দিন সকালে এই যে বারোটা সাড়ে বারোটা বাজে, এখন বের করলাম। খুব সুন্দর জমে গেছে, দেখুন টেক্সচারটা একদম।
টেস্ট করে দেখি। হুম, একদম দোকানের আইসক্রিমের মতো, সম্পূর্ণ দোকানের আইসক্রিমেই স্বাদ হয়েছে। আলহামদুলিল্লাহ। দেখুন তৈরি হয়ে গেছে ঘরে তৈরি দোকানের স্বাদের আইসক্রিম। দেখতে দারুণ, খেতেও মাশাআল্লাহ অনেক চমৎকার হয়েছে। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ।